প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমার স্কুল থেকে যে পর্ষদের টেস্ট পেপার দিয়েছে সেই পর্ষদের টেস্ট পেপারের জীবনবিজ্ঞান বিষয়ের ক্লাস নিয়ে এলাম। তোমরা এটা অনলাইনেও এই টেস্ট পেপারটি ডাউনলোড করে নিতে পারো। যারা এখনও পর্যন্ত টেস্ট পেপার পাওনি বা যে সমস্ত স্কুলে দেওয়া হয়নি, এডুটিপস নামক ওয়েবসাইটে এলে এই টেস্ট পেপারটি তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে বিনামূল্যে। অবশ্যই তোমরা ডাউনলোড করে নিও। আমি এখান থেকে ডাউনলোড করে দেখাচ্ছি, এখনও হাতে পাইনি টেস্ট পেপার। তো তোমরা ক্লাসগুলো করো, তোমাদের যেহেতু আগাম করাচ্ছি ক্লাসগুলো তার জন্য বলে দিলাম। তোমরা কেউ যদি টেস্ট পেপারটি পাওনি, যারা যারা এখনও কেউ যদি ডাউনলোড করতে চাও অবশ্যই ডাউনলোড করে নিও। আজ আমি জীবনবিজ্ঞান বিষয়ের প্রথম যে স্কুলটা রয়েছে সেই প্রথম স্কুলের বা প্রথম যে সেটটি রয়েছে, এগুলোকে সেটও বলা হয়, সেই প্রথম সেটের সমাধানের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। চলো দেখো, এখানে বলা রয়েছে, এখানে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো, তার ক্রমিক সংখ্যা সহ লেখো। এখানে দেখো পনেরোটা প্রশ্ন, এক নাম্বার করে পনেরো নাম্বার, বিভাগ ক এর অন্তর্গত এমসিকিউ পোর্শন। দেখো প্রথম প্রশ্ন এখানে বলা রয়েছে সঠিক মানে জোটটি নির্বাচন করো, ঠিক আছে। সঠিক জোটটি এখানে নির্বাচন করতে বলেছে। এখানে বলা রয়েছে দেখো, এখানে উত্তরটা যেটা হবে আমি সরাসরি উত্তরটাই বলে দিচ্ছি, অপশান ঘ করবে, সুষমা শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে এটা। তারপর একের দুয়ে যাচ্ছি, নিচের কোন বক্তব্যটি সঠিক নয়। এই প্রশ্নের উত্তরটা তোমরা অপশান ঘ করে দাও। উত্তরটা অক্সিন উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়। একে তিনের প্রশ্ন দেখো বলা রয়েছে প্রদত্ত কোন জোড়াটি সঠিক নয়। এখানে দেখো উত্তর গ করে দাও তোমরা, ভলভক্সের চলন আর হচ্ছে ফোটোট্রপিক। একের চার বলা রয়েছে দেখো মিওসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের যে বক্তব্যটি সঠিক সেটি হলো। এখানে দেখো এই প্রশ্নের উত্তরটা অপশান গ করো, ঠিক আছে, বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন করে। আচ্ছা, তোমরা যারা যারা A B T A test paper, W B T A test paper বা ডাব্লিউবিএইচএস টেস্ট পেপার, এই সমস্ত টেস্ট পেপারের ক্লাস এখনও পর্যন্ত মানে করনি বা জানো না, বলে দিই আমার চ্যানেলে ভিজিট করে তোমরা এই সমস্ত ক্লাসগুলো করতে পারবে। অবশ্যই চ্যানেলের ভিডিও সেকশানে গেলে ছাড়া হয়েছে ক্লাসগুলো, অবশ্যই দেখো টেস্ট, এই টেস্ট পেপারের পাশাপাশি, ঠিক আছে। একের পাঁচে দেখো বলা রয়েছে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভ মেলাও ও সঠিক উত্তরটি বেছে নাও। এ স্তম্ভ বি স্তম্ভ এটা তোমরা একটু পড়ে নেবে। এখান থেকে যে উত্তরটা হবে আমি বলে দিচ্ছি, একের পাঁচের উত্তর তোমরা খ করে দাও, ঠিক আছে। অর্থাৎ একের তিন বিয়ের মানে এর তিন বিয়ের এক সি এর দুই, এটা করবে এভাবে মিলনটা, বোঝা গেল, এটাই হবে উত্তর। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন এবং তার উত্তর।
একের ছয়, কোষচক্রের সঠিক পর্যায়ক্রমটি নির্ণয় করো প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা কিন্তু অপশান ঘ হবে উত্তরটা। দেখো এখানে G one S G two M, ঠিক আছে, এটাই হবে উত্তর একের ছয়ের। একের সাত যাবো। এর সাথে দেখো বলা রয়েছে নিচের কোন জোটটি সঠিক নয় তা চিহ্নিত করো। এই যে প্রশ্নের উত্তরটা অপশান ঘ করে দাও তোমরা, অর্থাৎ মিউকর রেণু উৎপাদন, এটা হচ্ছে সঠিক নয়। একের আটের প্রশ্ন দেখো বলা রয়েছে কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে তা নির্ধারণ করো। এখানে এই প্রশ্নের উত্তরটা অপশান গ করে দাও তোমরা, মা বাহক বা বাবা বর্ণান্ধ হলে। তারপরে দেখো নেক্সট একের নয়ের প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে এখানে নিচের যে ক্রসটি হেটেরোজাইগাস এক্স হেটেরোজাইগাসকে সূচিত করে সেটি হলো। একের নয়ের প্রশ্নের উত্তরটা অপশান খ করে দাও তোমরা, অর্থাৎ capital T small T into capital T small T, এটা করবে উত্তরটা। একের দশ বলা রয়েছে দেখো ইমাসকুলেশন হলো। একের দশের প্রশ্ন উত্তর অপশান ক করে দাও, অর্থাৎ পুংস্তবক অপসারণ। একের এগারো বলা রয়েছে দেখো এখানে অস্তিত্বের জন্য সংগ্রামের সঙ্গে কোনটি উপযুক্ত, অপশান ঘ করে দাও উত্তরটা, সীমিত খাদ্য ও বাসস্থান। একের এগারোর পর একের বারো বলা রয়েছে দেখো এখানে ল্যামার্কের অভিব্যক্তি সম্পর্কিত মতবাদের সঙ্গে সম্পর্কিত হলো, ঠিক আছে, তো এইটা যেটা বলা রয়েছে অপশান ঘ করো, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা করো অপশান ঘ। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন একের তেরোর প্রশ্ন, সর্পগন্ধার বিপন্নতার প্রধান কারণ। এখানে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রাখো। এখানে হবে যেটা অতি ব্যবহার, অপশান ক করে দাও। তারপরে দেখো পরবর্তী পেজে চলো, পরবর্তী প্রশ্নগুলো। পরবর্তী প্রশ্ন দেখো এখানে বলা রয়েছে একের চোদ্দো, নিচের কোনটি পরিবেশের দীর্ঘ সময় থাকলে জীব বিবর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো, কোনটা বলো তো? তো একের চোদ্দোর প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও, ঠিক আছে, ক্লোরিনযুক্ত কীটনাশক। তারপর দেখো একের পনেরো বলা রয়েছে গরুমারা, নীলগিরি ও কুলিক কোন ধরনের ইনস্টিটিউট সংরক্ষণ, অপশান ক করে জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য, এটাই। তারপরে দেখো বিভাগ খ দেখবো এবারে আমরা, বলা রয়েছে দেখো নিচে ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি। এখানে দেখো একুশটা প্রশ্নের মান কিন্তু একুশ নাম্বার, এবারে ভাগ করে করে দেওয়া রয়েছে, কোনোটায় পাঁচটা, মানে সবগুলোই পাঁচটা করে দেওয়া রয়েছে, একটা মনে হয় ছটা আছে, দেখাচ্ছি। দেখো পাঁচটা কিন্তু পাঁচ নাম্বার, এক নাম্বার করে। দুয়ের একের প্রশ্ন, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, শূন্যস্থানে কি বুঝবে বলো তো? উত্তরটা উঠছে দেখো স্ক্রিনে, থাইরক্সিন, শূন্যস্থানে লিখে দেবে এটা। দুয়ের দুয়ের প্রশ্ন, ডিএনএতে আয়োডিন থাইমিনের সঙ্গে ড্যাশ বন্ধনীর দ্বারা আবদ্ধ থাকে, এটা করবে যেটা হাইড্রোজেন।
দুয়ের তিন দেখো, বীজে কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন, শূন্যস্থানে লিখবে। দুয়ের চার দেখো, উই ঢিবি থেকে শিল্পাঞ্জির উই পোকা ভক্ষণ, এটি মানে ভক্ষণ একটি ড্যাশ অভিযোজন আর কি, মানে এটি কোন অভিযোজন, আচরণগত, শূন্যস্থানে লিখবে। দুয়ের পাঁচ, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো সিএইচ ফোর বা মিথেন করতে পারো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেখে রাখো। দুয়ের ছয় বলা রয়েছে মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশলে ইউট্রিফিকেশান ঘটে, এটা করবে যেটা ফসফেট। আচ্ছা, আর একটা বলে দিই, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, সমস্ত ক্লাসগুলো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়, ঠিক আছে। এবারে দেখো নিচে বাক্যগুলি সত্য হলে সত্য লিখতে হবে এবং মিথ্যা হলে সেটা মিথ্যা লিখতে হবে। এই জন্য বলা রয়েছে দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো একটা হবে সেটা তোমাকে নিরূপণ করতে হবে। দুইয়ের সাথে বলা রয়েছে দেখো দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, এটা যেটা করবে সত্য, যেটা সত্য হবে আমি টিক চিহ্ন দ্বারা বোঝাবো, আর যেটা মিথ্যা হবে আমি সেটা ক্রস চিহ্ন দ্বারা বোঝাবো। তোমরা কিন্তু পরীক্ষার খাতায় এমনটা করবে না, সত্যটা সত্য বলেই লিখবে, মিথ্যাটা মিথ্যা বলেই লিখবে, ক্রস চিহ্ন বা টিক চিহ্ন দেবে না। তো এটা যেহেতু সত্য আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। দুইয়ের আটে মাইটোসিস কোষ বিভাজন, এই কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে বলা রয়েছে এখানে, এটা হচ্ছে যেটা করবে অসত্য, তার জন্য আমি এটা ক্রস চিহ্ন দিয়ে দিলাম। দুইয়ের নয় মানুষের শুক্রাণুতে লিঙ্গ নির্ধারক এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে, আমি এটা মিথ্যা দিয়ে দিলাম কেননা থাকে না। তারপরে দেখো নেক্সট, মানে এটা কিন্তু মিথ্যা হবে। দুইয়ের দশ পায়রার বায়ুথলি রেটিয়া মিরিবিলিয়া থাকে, ঠিক আছে, দুইয়ের দশেরটা কিন্তু অসত্য। দুইয়ের এগারো যাব, দেখো এখানে বলা রয়েছে যে পশ্চিমবঙ্গে মানস জাতীয় উদ্যানে এক শৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, এটাও অসত্য। দুইয়ের বারো বনচাঁড়ালে পার্শ্বীয় ফলক দুটির পর্যায়ক্রমে ওঠানামা কারণ হলো প্রকরণ জনল, এটা হচ্ছে সত্য, এটা সত্য করো, টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এবারে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভ দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতাবিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর সহ সঠিক জোটটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি, এ স্তম্ভ বি স্তম্ভ। দুয়ের তেরো এডিএইচ এর সাথে তোমরা যেটা করো, আমি এটা করেই দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, ঠিক আছে। এডিএইচ এর সাথে তোমরা করো, ওর দাগে দেখো বলা রয়েছে পশ্চাৎ পিটুইটারি। তারপরে দেখো হ্রস্বধাবক, এটার সাথে অপশান গ করে দাও, ঠিক আছে, অর্থাৎ কচুরিপানা গ হ্রস্বধাবকের সাথে, বোঝা গেল।
তারপরে দেখো ক্লিভেজ, ক্লিভেজের সাথে তোমরা অপশান ক করে দাও, প্রাণীকোষের সাইটোকাইনেসিস। তারপরে capital B small B capital R capital R, এটার সাথে তোমরা যেটা করো এটার সাথে চ করে দাও, চ অর্থাৎ কালো অমসৃণ। তারপরে অভিব্যক্তি, অভিব্যক্তির সঙ্গে তোমরা যেটা করো খ করে দাও, মন্থর অথচ গতিশীল প্রক্রিয়া। তারপরে N two O, N two এর সাথে অপশান ঘ করে দাও, ঠিক আছে, অর্থাৎ গ্রিনহাউস গ্যাস। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছটি। বলা রয়েছে দেখো এখানে আমি যেমনটা বলেছিলাম একটাই মনে হয় ছটা ছিল, এইটাই ছটা আছে। দেখো বলা রয়েছে দুইয়ের উনিশে বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো, অপশান। তারপরে হচ্ছে ডেন্ড্রাইট, নিজলদানা, শ্বেত বস্তু, এটা করবে শ্বেত বস্তু, এটাই হচ্ছে মানে বিসাদৃশ্য শব্দ, ঠিক আছে। তারপর দেখো দুইয়ের কুড়ি বলা রয়েছে প্রথম শব্দ জোড়ের সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়টি পূরণ করো। শিমুল পাখি ধান, এটা হচ্ছে বায়ু করো, এখানটায় বায়ু হবে, দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি বায়ু করো। তারপরে দেখো নেক্সট বলা হচ্ছে দুয়ের বাইশ মেন্ডেলের দ্বিসংকর জননে এফ টু জনুতে প্রাপ্ত হলুদ কুঞ্চিত ফিনোটাইপ একটি genotype, capital Y capital Y small R small R হলে অপরটি কী হবে? দেখো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই আর স্মল আর স্মল আর, এটা হবে। দুয়ের তেইশ বলা রয়েছে মানুষের চোখে লেন্স অস্বচ্ছ হয়ে গেলে দৃষ্টির যে ত্রুটি দেখা যায় তার নাম কি? ছানি পড়া, বা আর এর আর এক নাম রয়েছে ক্যাটারাক্ট। ওকে, তারপর দেখো নেক্সট দুয়ের চব্বিশ নিচের কোন চারটি বিষয়ের মধ্যে তিনটির একটি বিষয়ের অন্তর্গত সে বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। ভ্রূণ, ভাজককলা, বীজ, ক্রায় সংরক্ষণ। এটা তোমরা যেটা করবে ক্রায়ো সংরক্ষণ, আমি তলায় দাগ দিয়ে দিলাম, এটার স্ক্রিনে উত্তরটা দেখাচ্ছি না। দুয়ের পঁচিশ বলা রয়েছে সুন্দরবন পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিক উদ্বেগের কারণটি লেখো। ম্যানগ্রোভ উদ্ভিদের ধ্বংস, এটাই লিখে দাও। দুয়ের ছাব্বিশ বলা রয়েছে উদ্ভিদের ক্ষেত্রে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। কি লিখবে না ফণিমনসার কাঁটার রূপান্তর, এটাই লিখে দেবে। এটাই হচ্ছে এই পেজের সমস্ত সমাধান। যারা বই এখনও পাওনি দেখে নাও বড় প্রশ্নগুলো, অর্থাৎ দু নম্বরের প্রশ্নগুলো, দু নম্বরের প্রশ্নগুলোর উত্তর আমি নিয়ে আসবো, তোমাদের সামনে তুলে ধরলাম পুরো টেস্ট পেপারের প্রথমে যে পেজটা, এটা আমরা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে ছেড়ে রাখছি, হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিও, ওখানে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে, প্রথম পেজের। তো বড় প্রশ্নগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। তো যারা যারা এখনও বই পাওনি, চ্যানেলে কিন্তু নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকনগুলো অপশানে সেভ রাখো, তোমাদের জন্য অনেকটাই খাটতে হয়। পরবর্তী দিন আমরা নেক্সট পেজের ক্লাস নিয়ে আসবো। আর এখানে যে অ্যান্সার কীগুলো দেওয়া রয়েছে না, অনেক ভুল আছে, সেগুলো আমরা সমাধান করে দিচ্ছি, এই জন্য তোমাদের এই জন্য ক্লাসগুলো দেখতে বলা, ঠিক আছে। আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।